News junction Bangla দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
বিজেপি জিতেছে, প্রধান বিজেপির হয়েছে। আমরা মানুষকে শুধু তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে পার্থক্যটা বুঝিয়ে দিতে চাই, তাই পার্থক্যটা বুঝিয়ে দিতে চাই। তাই আমরা আহত সেবা করেছি, এফআইআর করেছি, পুলিশ অ্যারেস্ট করেছে, বাকিদেরও অ্যারেস্ট করার দাবি করছি, তারা যাতে জামিন না পায় তার দাবি করছি। কিন্তু আমরা আইন হাতে তুলে নিইনি, যে ক্ষমতা আমাদের ছিল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, উন্নয়ন যারা চান তৃণমূলের সঙ্গে থাকবেন, যারা ধ্বংস চান তারা বিজেপির সঙ্গে থাকবেন, যারা এলাকায় শান্তি চান তৃণমূলের সঙ্গে থাকবেন। আমরা তো স্বীকার করি গত পঞ্চায়েতের নির্বাচনে দুটো টায়ারে আমাদের ভালো রেজাল্ট হয়নি। নটা অঞ্চলের মধ্যে আমরা চারটা, পরবর্তীকালে একটা, পাঁচটা অঞ্চল আমরা পেয়েছি, ওরা চারটা অঞ্চল পেয়েছে। বারোটা পঞ্চায়েত সমিতি মেম্বার আমাদের, তেরোটা ওদের। জেলা পরিষদের আমাদের আসনগুলি আমরা জিতেছি এবং বিপুল ভোটে জিতেছি। আমরা মনে করি যে আমাদের কোথাও কোথাও নিচের তলায় ব্যর্থতা ছিল। তাই যে লোকগুলো আমাদের ষোলোর বিধানসভায়, চোদ্দোর লোকসভাতে বা তেরোর পঞ্চায়েতে ভোট দিয়েছিল, তাদের অনেকেই আমাদেরকে ভোট দেননি, মুখ ফিরিয়ে নিয়েছেন। এটা তো আমার কথা শুধু নয়, আমাদের সর্বোচ্চ নেত্রী, আমাদের জনগণ মন অধিনায়িকা, দেশনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেশিয়াড়িতে সরকারি অনুষ্ঠান করে তিনি নিজে বলে গেছেন যে আমাদের নিচের তলায় কোনো কোনো লোক তারা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাদেরকে আমরা মঞ্চ থেকে সরিয়ে দিয়েছি, নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা উন্নয়নের মধ্য দিয়ে মানুষের পাশে দাঁড়াতে চাই আর বলতে চাই যে উন্নয়নে আমরা সবাইকে নিয়ে চলতে চাই। যদি গোলমাল করতে চান তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। এর থেকেও ভয়ঙ্কর রূপ আমি দেখেছি চন্দ্রীর প্রশান্ত দাসকে, চারিদিকে গলি বোমা, মাইন বিস্ফোরণের মধ্য দিয়ে তারা, আমরা সেখানে আমরা ট্রাকের উপরে দাঁড়িয়ে সভা করে এসেছি। নেতাই গ্রামে গিয়ে লাশ কুড়িয়েছি, আমি চুনপাড়াতে গিয়ে উত্তম মাহাতোর লাশ কুড়িয়েছি। আপনারা আমাদের আটকাতে পারবেন না। আমি গড়শালবনি, নেতাবহড়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় উজ্জ্বল দত্ত জানে দু হাজার দশ সালে একটা শীতের রাত্রে কিভাবে অত্যাচার করা হয়েছিল। আমি সেদিন ভসরাঘাটে ব্রিজ তৈরি হয়নি, আমরা এসে রাত্রি নটার সময় পৌঁছেছিলাম। আমরা বিদ্যা, আমরা ক্ষুদিরামের দেশের মানুষ, মাতঙ্গিনীর মানুষ, তাম্রলিপ্ত সরকার।